নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং জানিয়েছেন কোন গাছ ঘরে লাগানো অত্যন্ত শুভ। যে গাছগুলো ঘরে লাগালে অকাল মৃত্যু হয় না, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, এমনকি সেই ঘরে স্বয়ং মা লক্ষ্মী বাস করে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যারা ধনী হন তারা নিজেদের ঘরে এই গাছগুলো অবশ্যই লাগিয়ে থাকেন, তাই আপনারাও অবশ্যই এই গাছগুলো নিজের ঘরে লাগান। একবার একটি ঘটনা, একবার দেবী রুক্মিণী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, অনুগ্রহ করে আপনি আমাকে বলুন মানুষের কী কী গাছ রোপণ করা উচিত, কোন গাছগুলো বাড়ির সামনে লাগানো উচিত যাতে মানুষের দুঃখ দারিদ্রতা দূর হয় এবং শত্রুর বিপদ, ভয় ও ভূত প্রেতের হাত থেকে বাঁচতে পারে, বাড়ির সামনে কোন গাছগুলো লাগানো উচিত। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে রুক্মিণী, আজ তুমি সমগ্র মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই জগতে বৃক্ষের গুরুত্ব অপরিসীম, গাছ সর্বদাই পূজনীয়, কিন্তু আজ তুমি যথার্থ প্রশ্ন করেছ। বাড়ির সামনে কিছু গাছ লাগানো অত্যন্ত শুভ ফল প্রদান করে। গাছপালা শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং পরিবেশকে বিশুদ্ধ রাখে। গাছপালা থেকে একটি ইতিবাচক শক্তির সঞ্চার হয়, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। গাছ পরিবেশ থেকে নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচকতা করে তোলে। বাড়ির সামনে গাছপালা ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। পাশাপাশি এই বিশেষ গাছগুলি অনেক ধরনের বাস্তুদোষ দূর করে দেয়। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছ দেবতাদের মতোই সেই ঘরকে রক্ষা করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, বাড়ির পাশে কি কি গাছ লাগানো উচিত এবং কোন কোন গাছ লাগানো উচিত নয় তা বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী বলি। এই কাহিনীর মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন গাছ বা উদ্ভিদ বাড়ির কাছাকাছি লাগালে তা বাড়ির জন্য শুভ এবং কোন গাছগুলো বাড়িতে লাগালে তা বাড়ির জন্য দুঃখ দারিদ্রতা ডেকে আনে। হে দেবী, তুমি মন দিয়ে এই কাহিনী শোনো। যে মানুষ এই কাহিনী মন দিয়ে শোনে তার শত শত পাপ নষ্ট হয় এবং তার দারিদ্রতা দূর হয়। তখন দেবী রুক্মিণী বললেন, হে প্রভু, আমি মনোযোগ সহকারে এই কাহিনীটি সম্পূর্ণ শুনব, অনুগ্রহ করে আপনি আমাকে কাহিনীটি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, এটি অতীতের কথা। একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরীতে গোপাল নামের একজন বৈশ্য ব্যক্তি ও তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বসবাস করতেন। গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং প্রতিদিন নিয়ম করে ভগবান বিষ্ণুর পুজো করতেন। গোপালের স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে খুব পারদর্শী ছিল। তাদের ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপাতে তাদের কাছে প্রয়োজনীয় সব কিছুই ছিল। এইভাবে বহুদিন কেটে গেল।
একদিন গোপালের স্ত্রী সুমিত্রা তাদের বাড়ির আঙিনায় কয়েকটি গাছ রোপণ করলেন এবং প্রতিদিন সেই গাছগুলির গোড়ায় জল দিয়ে সেবা করতে লাগলেন। তবে সুমিত্রার গাছ রোপণের বিষয়ে সঠিক জ্ঞান ছিল না। যেসব গাছগুলো তাদের ভালো লেগেছিল সেই গাছগুলো সে রোপণ করেছিল। দুর্ভাগ্যবশত সেই গাছগুলোই রোপণ করেছিল যেগুলো ছিল বাড়ির জন্য অশুভ গাছ। ফলে গোপালকে ব্যবসায় বড় বিশাল ক্ষতির মুখে পড়তে হলো। তাদের বাড়িতে প্রতিদিন অশান্তি হতে লাগলো। স্বামী স্ত্রীর মধ্যে বারবার অশান্তি ঝগড়া শুরু হলো। তাদের জীবনে একের পর এক নানা ধরনের সমস্যা আসতে লাগলো। ধীরে ধীরে গোপালের সম্পূর্ণ ব্যবসা বন্ধ হয়ে গেল, ব্যবসা ধ্বংস হয়ে গেল এবং তার সমস্ত অর্থ টাকা পয়সা শেষ হয়ে গেল। এমন একটা সময় যে গোপালের কাছে চাল ডাল কেনার টাকাও ছিল না। তারা না খেয়ে দিন কাটাতে লাগলো। এতে ক্ষুব্ধ হয় তার স্ত্রী সুমিত্রা। তার স্বামী গোপালের উপর তাক রাগ দেখাতে লাগলো। সে গোপালকে বলল কোনো কাজ করতে। তখন গোপাল কাজের খোঁজে গ্রামে ঘুরতে লাগলো, কিন্তু সে কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। শেষে সে ফিরে এসে তার স্ত্রীকে বলল, সুমিত্রা, আমাকে তো কেউ কোনো কাজ দিচ্ছে না, আমি আর কোথায় কাজ খুঁজতে যাব? তারা দুজনেই হতাশ হয়ে পড়েছিল। তাদের কাছে কোনো রোজগারের উপায় ছিল না। গোপাল তার স্ত্রীর সব গয়না বিক্রি করে দিল এবং সেটা থেকে যা টাকা পয়সা অর্থ পেল তা দিয়ে কোনো মতে চলতে লাগলো। এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্রতা, দুঃখ সংকট নেমে এলো। কিন্তু তারা নিজেরাও তাদের দুর্ভাগ্যের কারণ বুঝতে পারেনি। বৈকুণ্ঠ থেকে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী তাদের ভক্তদের এই দুর্দশা দেখতে লাগলেন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, আমি কি আপনার ভক্তের সাহায্য করবেন না? গোপাল তো আপনার একান্ত ভক্ত, সে প্রতিদিন আপনার পুজো আরাধনা করে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি অবশ্যই গোপালের সাহায্য করব, তবে তার আগে আমাকে একবার তার পরীক্ষা নিতে হবে। এজন্য আমি স্বয়ং তার বাড়িতে গিয়ে পরীক্ষা নেব। তখন ভগবান বিষ্ণু একজন সাধুর রূপ ধারণ করলেন এবং পৃথিবীতে অবতরণ করলেন। সাধুর বেশে ভগবান গোপালের দরজাতে এসে উপস্থিত হলেন এবং তাদের কাছে ভিক্ষা চাইতে লাগলেন। দরজায় একজন সাধুকে দেখে গোপাল তাকে প্রণাম করে বলল, হে সাধু মহারাজ, আপনাকে স্বাগত। এই গরিবের ঘরে আপনার আগমন হয়েছে, এটা আমার জন্য সৌভাগ্য। আমাকে বলুন, আমি কিভাবে আপনার সেবা করতে পারি? সাধুরূপে ভগবান বিষ্ণু বললেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, আমি বিশ্রামের জন্য একটি স্থান খুঁজছিলাম। যদি আপনার কোনো অসুবিধা না হয় তবে আমায় আপনা আপনার বাড়িতে কিছুক্ষণের জন্য আশ্রয় দিন। আমি বহুদিন ধরে উপবাস করে আছি, যদি কিছু খাদ্য জুটে যায় তবে আপনার বড় কৃপা হবে। সাধুর এই কথা শুনে গোপাল বললেন, হে সাধু মহাত্মা, আপনি নিশ্চয়ই কোনো পুনর্পুণ্যবান আত্মা। আপনার মুখমণ্ডলে এক অপূর্ব দীপ্তি দেখা যাচ্ছে। আপনাকে সেবা করার এই সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করেছি। আপনার সেবা করতে পারা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। অনুগ্রহ করে আপনি আমার ঘরের ভিতরে চলুন। এরপর সাধু মহারাজ গোপাল ঘরের ভিতরে প্রবেশ করেন এবং সাধু মহারাজ কিছুক্ষণ বিশ্রাম নেন। গোপাল সাধু মহারাজের জন্য খুব যত্ন করে সেবা করতে থাকে, তবে তার ঘরে এক দানাও খাদ্য ছিল না। তখন সে তার স্ত্রীকে বলল, হে প্রিয়, আমাদের ঘরে একজন সাধু মহাত্মা এসছেন, ওনাকে দেখে অত্যন্ত পুণ্যবান বলে মনে হচ্ছে। আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে একটু টাকা ধার করে নিয়ে আসি। এইভাবে এইভাবে গোপাল বলে গ্রামের দিকে চলে গেলেন একজন ধনী শেঠের বাড়িতে এবং তার কাছে কিছু টাকা ধার চাওয়ার অনুরোধ করলো। কিন্তু সেই শেঠ গোপালকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে তো কোনো ফুটোকড়িও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন গোপাল তাকে অনুগ্রহ করে বলেন, হে শেঠজি, দয়া করে আপনি আমাকে কিছু টাকা ধার দিন, আমি খুব শীঘ্রই আপনাকে তা ফেরত দিয়ে দেব। যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আপনি আমার ঘর নিয়ে নেবেন। গোপালের কথা শুনে শেঠের মনে কিছুটা দয়া হয় এবং সে গোপালকে টাকা দিয়ে বলে, হে বৈশ্য, যদি তুমি আমার টাকা ফেরত দিতে না পারো তাহলে তোমাকে তোমার ঘর আমার হাতে তুলে দিতে হবে। তখন গোপাল বলে, হে শেঠ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি তাহলে আমি আপনাকে আমার ঘর দিয়ে দেব। গোপাল শেঠের কাছ থেকে সেই টাকা নিয়ে বাজার থেকে চাল ডাল সবজি আটা চিনি নিয়ে এসে বাড়িতে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, তুমি এখন সেই সাধু মহারাজের জন্য ভোজন প্রস্তুত করো। এরপর গোপালের স্ত্রী সুমিত্রা রান্না করে সাধু মহারাজকে খাবার পরিবেশন করে দেন। গোপালের ভক্তি আন্তরিকতা দেখে সাধু মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হন। ভোজন শেষ হওয়ার পর সাধু মহারাজ বিদায়ের সময় গোপালকে বলেন, হে বৈশ্য, তোমার ভক্তি সেবা ও সম্মানে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার যে কোনো ইচ্ছা আমাকে জানাও, আমি তা অবশ্যই পূর্ণ করব। তখন গোপাল বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদে আমার কাছে সব কিছু, তবে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই, কী পাপের কারণে আমাদের জীবনে এই দারিদ্রতা কষ্ট এসছে? আমরা তো সর্বদাই ভগবান বিষ্ণুর ভক্তি করেছি, তবুও কেন আমাদের জীবনে এই দুর্ভাগ্য নেমে এসছে? এর কারণ কি এবং এই দারিদ্রতা দূর করার জন্য আমাকে কী কাজ করতে হবে? তখন সাধুর রূপে থাকা ভগবান বিষ্ণু বললেন, হে বৈশ্য, আমি যখন তোমার দরজায় এসেছিলাম তখনই আমি বুঝে গিয়েছিলাম যে তোমার জীবনে চরম দারিদ্রতা ও দুর্ভাগ্য এসছে, কারণ তোমার গৃহের সামনে যে গাছগুলো রয়েছে সেই গৃহের সেই গাছেই দারিদ্রতার মূল কারণ। এই কারণেই তোমার জীবনে কষ্ট বেড়েছে। অতএব তুমি এই গাছগুলিকে সরিয়ে দিয়ে তাদের জায়গায় শুভ পবিত্র গাছ লাগাও। তোমার স্ত্রী তোমাদের গৃহের সামনে যে গাছগুলি রোপণ করেছে সেগুলো অশুভ গাছ, সেই গাছগুলোর কারণেই তোমাদের জীবনে দুর্দশা এসছে। তখন গোপাল বলল, হে মহাত্মা, অনুগ্রহ করে আপনি আমাকে বলুন, বাড়ির সামনে কোন গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসে, বাড়ির সামনে কোন গাছগুলো লাগানো উচিত নয়, আপনি আমাকে দয়া করে বিস্তারিত জানান, আমি চিরকাল আপনার কাছে কৃতজ্ঞ থাকব। তখন সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই শুভবৃক্ষের সম্পর্কে যেগুলি বলবো, বাড়ির আশেপাশে লাগালে বাড়ির কল্যাণ হয়, তা তুমি মনোযোগ দিয়ে শোনো। হে গোপাল, তুমি যদি কোনো জলাশয়ের কাছে একটি অসুস্থ গাছ রোপণ করো, একটি অসুস্থ গাছ রোপণ করার ফল একশো যজ্ঞের সমান হয়। যখন অসুস্থ পাতা সেই জলাশয়ে পড়ে তখন তা পিণ্ডদানের মতো হয়, তোমার পূর্বপুরুষের তৃপ্তি হয়, এতে পিতৃদোষ দূর হয়। যে ব্যক্তি নিয়মিত স্নান করে অশ্বত্থ গাছ স্পর্শ করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং সে কখনো পরাজিত হয় না। অশ্বত্থ গাছ স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্তি হয় এবং তার প্রদক্ষিণ করলে আয়ুবৃদ্ধি হয়। অশ্বত্থ গাছের মূলের অংশে ভগবান বিষ্ণুর বাস, গাছের মধ্যভাগে মহাদেব, শীর্ষভাগে স্বয়ং ব্রহ্মদেব বিরাজ করেন। অমাবস্যার দিনে অশ্বত্থ গাছকে প্রণাম করলে যে পরিমাণে ফল লাভ হয় তা হাজার গোদানের সমতুল্য। এই জগতে অশ্বত্থ গাছের সমান কোনো বৃক্ষ নেই। স্বয়ং শ্রীকৃষ্ণ এই গাছ রূপে পৃথিবীতে এখনও বিরাজমান। অশ্বত্থ গাছ আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য হয়। এরকম মানুষ মৃত্যুর পরও নরকে বাস করেন এবং যে ব্যক্তি অশ্বত্থ গাছকে কেটে ফেলেন তার কখনো নরক থেকে মুক্তি হয় না। হে বৎস, এখন আমি তোমাকে দ্বিতীয় গাছ সম্পর্কে বলি, আর তা হলো আমলকি গাছ। আমলকি ফল সমস্ত লোকেদের মধ্যে প্রসিদ্ধ এবং এটি পরম পবিত্র। আমলকি গাছ রোপণ করলে নারী ও পুরুষ এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রসন্ন করে এবং এই ফল শুভ ফল প্রদান করে। আমলকি খেলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়, আয়ু বৃদ্ধি হয়। আমলকি ফল জলের সাথে পান করলে রোগ দূর হয় এবং আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্রতা দূর হয়, সকল প্রকার ঐশ্বর্য লাভ হয়। যে ঘরে আমলকি গাছ থাকে সেই ঘরে কোনো রকমের অশুভ শক্তি যেমন ভূত প্রেত রাক্ষস প্রবেশ করতে পারে না। একাদশী তিথিতে আমার আমলকি পুজো করলে সমস্ত তীর্থ ভ্রমণের থেকে বড় ফল লাভ হয়। যে ব্যক্তির ঘরের সামনে আমলকি গাছ থাকে সেখানে স্বয়ং লক্ষ্মী নারায়ণ বাস করে। তৃতীয় বৃক্ষ হলো অশোক গাছ। অশোক গাছে অপ্সরাদের বসবাস। এই গাছ দুঃখ নাশ করে, হতাশা দূর করে। অশোক গাছ বাড়ির আশেপাশে থাকলে ঘরে সর্বদা সুখ শান্তি বজায় থাকে। অশোক গাছ শীতলতা ও যৌবন দানকারী গাছ হিসেবে পরিচিত। যখন দেবী লক্ষ্মী সীতারূপে অবতার নিয়েছিল তখন রাবণ কর্তৃক অপহরণের পর তিনি অশোক বাটিকাতে রেখেছিলেন। তখন অশোক গাছ মা সীতাকে অনেক সেবা করেছিলেন। তাই তাই মা সীতা এই অশোক গাছকে আশীর্বাদ দেন যে যে স্থানে তুমি থাকবে সেই স্থানে আমার সর্বদা বাস থাকবে। চতুর্থ গাছ হলো পাকুড় গাছ। প্রত্যেক মানুষের পাকুড় গাছ অবশ্যই রোপণ করা উচিত। এই গাছ রোপণের ফল মহাযজ্ঞের সমান হয়। যেহেতু কলিযুগে মানুষ সহজে যজ্ঞ করতে পারে না, তাই তাদের অবশ্যই একটি পাকুড় গাছ লাগানো উচিত। পঞ্চম বৃক্ষ হলো নিম বৃক্ষ। নিম গাছ লাগালে সূর্যদেব সন্তুষ্ট হয়। নিম গাছ দীর্ঘায়ু উপাদানকারী হিসেবে বিবেচিত বা এটি বাড়ির আশেপাশে নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই নিম গাছ, তাই তিনি এই গাছে বাস করেন। বাড়ির সামনে নিম গাছ থাকলে ধন সম্পদ প্রাপ্তি হয়। ষষ্ঠ বৃক্ষ হলো জাম গাছ। যে ব্যক্তি কন্যা সন্তানের কামনা করে তার উচিত জাম গাছ রোপণ করা। যার বাড়ির সামনে জাম গাছ থাকে তার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়, যে পরিবারকে গৌরব দেয়। সপ্তম বৃক্ষ হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিব বেল গাছের ফুলে দেবী পার্বতী বিরাজ করেন। তাই যদি গৃহে বেল গাছ রোপণ করা হয় তাহলে শিব পার্বতীর আশীর্বাদ লাভ হয়।
বাড়িতে কখনো দুঃখ দারিদ্রতা আসে না, সেই ঘরে কখনো অকাল মৃত্যু হয় না এবং কোনো নারী বিধবা হয় না। অষ্টম বৃক্ষ হলো নারকেল গাছ। নারকেল গাছ লাগালে একজন পুরুষ বহু গুণসম্পন্ন সন্তানের পিতা হন। নারকেল যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অত্যাবশ্যকীয় উপাদান এবং এটিকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। এই গাছগুলো রোপণ করলে দুঃখ দারিদ্রতা দূর হয়। বাড়ির উত্তর দিকে যদি পাঁচটি কনকচাপা গাছ লাগানো হয় তবে এতে করে ঘরে ধন সম্পদের বৃদ্ধি ঘটে। কলা গাছ অত্যন্ত শুভ, এটি ঘরে সুখ সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসে। কলা গাছে ভগবান বিষ্ণুর বাস, তাই কলা গাছ ঘরে থাকলে কখনো ধনের অভাব হয় না। হরসিঙ্গার গাছকে পারিজাত গাছ বলে ডাকা হয়। এই গাছের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল। দেবী লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকেই প্রকাশ পেয়েছিল, তাই এই পারিজাত গাছের বিশেষ গুরুত্ব আছে। যদি এই গাছটি আপনি নিজের বাড়িতে রোপণ করেন তবে এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। বাড়ির আঙিনায় নারকেল গাছ থাকলে সেই ঘরে শুভতা সবসময় বজায় থাকে এবং সেই পরিবারের সদস্যদের সমাজে অনেক মান সম্মান হয়। সুন্দর স্ত্রী লাভের ইচ্ছা যাদের আছে তাদের উচিত ডালিম গাছ বা বেদানা গাছ লাগানো। যে ব্যক্তি সুন্দর সুশীলা সৌভাগ্যবতী স্ত্রী কামনা করে তার উচিত বাড়ির উঠোন বা আশেপাশে বেদানা গাছ রোপণ করা। বেদানা গাছ শুধুমাত্র স্বাস্থ্যকর ফল দেয় না, এটি শুভতা ও সৌন্দর্যের প্রতীক। এর লাল ফুল ও ফল ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। এই গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এটি ঘরে ধন সম্পত্তি, পারিবারিক সম্প্রীতি বাড়ায়। বেদনা ফল খেলে শরীর সুস্থ ও দীপ্তিময় হয়। পলাশ গাছ। পলাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই এই গাছ রোপণ করা উচিত। পলাশ গাছকে ধর্মের বৃক্ষ বলা হয় এবং এটি ভগবান ব্রহ্মা অগ্নির প্রতীক হিসাবে বিবেচিত। এর লাল ফুল শক্তির উৎস ও জীবনী শক্তির প্রতীক। পলাশ গাছ মানুষের আধ্যাত্মিক উন্নতি ঘটায়। এই গাছ সাধনা তপস্যায় সহায়তা করে ও ব্যক্তির অন্তরের ব্রহ্মশক্তির প্রবাহ বৃদ্ধি করে। পলাশ গাছের কাঠ, পাতা যজ্ঞ ও পূজার কাজে ব্যবহৃত হয়। এই গাছ থেকে তৈরি সামগ্রী অগ্নি প্রজ্বলনের জন্য ব্যবহৃত হয় এবং এই গাছ পরিবেশকে পবিত্র করে। সন্তান লাভ, বংশবৃদ্ধি ইচ্ছা থাকলে মানুষের উচিত অশোক গাছ রোপণ করা। আর যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয় তবে তার উচিত তাকে সজনে গাছ রোপণ করা। সজনে গাছ বড় বড় রোগ দূর করে দেয়। এটি আরোগ্য দানকারী গাছ হিসেবে পরিচিত। এখন জেনে নিন কোন গাছগুলো বাড়ির সামনে লাগানো উচিত নয়। প্রথমত হলো যে কোনো মরুভূমির গাছ। মরুভূমিতে জন্মানো গাছের কাঁটা তাদের চারিপাশের নেতিবাচক শক্তির সৃষ্টি করে। এই গাছগুলো বাড়িতে মানসিক চাপ, ঝগড়া ও শান্তি ডেকে আনে। বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো বাস্তুদোষের সৃষ্টি করে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে অর্থনৈতিক সংকট, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক কলহ সহ্য করতে হয়। তাল গাছ কখনোই বাড়ির পাশে লাগানো উচিত নয়, কারণ তাল গাছ সন্তান ধ্বংসকারী হিসাবে পরিচিত। যে বাড়ির পাশে তাল গাছ থাকে সেই বাড়ির সন্তানের কখনো উন্নতি হয় না।
বাবলা বা বাবুল গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয়, এটি বিপদ, অশান্তি, কষ্ট ডেকে আনে। কুল গাছ কুল গাছ বাড়ির সামনে রোপণ করা অনুচিত, এটি নেতিবাচকতা বাড়ায়, ধনের হানি ঘটায় এবং জীবনের বিপর্যয় নিয়ে আসে। বাড়ির একদম পাশাপাশি আম গাছ রোপণ করা উচিত নয়। আম গাছের ছায়া যদি বাড়ির উপরে পড়ে তবে তা অশুভ ফল নিয়ে আসে, তাই আম গাছ বাড়ির থেকে একটু দূরে লাগানো শ্রেয়। পেঁপে গাছ কখনোই বাড়ির সদর দরজার সামনে লাগানো উচিত নয়। পেঁপে গাছ সদর দরজার কাছে থাকলে বাড়িতে দারিদ্রতা দেখা দেয়। যদি বাড়ির পূর্ব দিকে অস্বত্থ গাছ থাকে তবে এতে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে। যদি পশ্চিম দিকে বট গাছ থাকে বাড়ির মধ্যে শোক কষ্টের পরিবেশ সৃষ্টি হতে পারে। যদি বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তবে সন্তানের কষ্ট ভোগ করতে হতে পারে। যদি কোনো মৃত গাছের ছায়া বাড়ির উপরে পড়ে তবে এতে মৃত্যুর পূর্বাভাস হিসাবে ধরা হয়। এমন গাছ সঙ্গে সঙ্গে উপড়ে ফেলা উচিত। মরুভূমির গাছপালা সূক্ষ্ম ও কঠোর পরিবেশে জন্মায়। এদের কাঁটা ও মোটা কাণ্ড থাকে, যেগুলো এদের জল আর্দ্রতা সংরক্ষণে সাহায্য করে। কিন্তু এই গাছগুলি প্রকৃতি বাড়ির ভেতর বা আঙিনার জন্য অশুভ বলে মনে করা হয়। সাধু মহারাজ তখন বৈশ্য গোপালকে বলেন, হে গোপাল, আমি তোমাকে সমস্ত শুভ অশুভ বৃক্ষ সম্পর্কে জানালাম। এখন তুমি সেই গাছগুলিকে রোপণ করো এবং ভগবানের কৃপা লাভ করো। তখন গোপাল বলেন, হে মহাত্মা, আজ আপনি আমাকে যে জ্ঞান প্রদান করেছেন তা আমার কাছে অমূল্য। আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। এরপর সেই সাধুরূপী ভগবান বিষ্ণু গোপালকে আশীর্বাদ দিয়ে হঠাৎ করে অন্তর্ধান করেন। সাধু মহারাজ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় গোপাল ও তার স্ত্রী অবাক হয়ে পড়েন। তখন তারা বুঝতে পারেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তাদের ঘরে এসেছিল। এরপর গোপাল সে সাধু মহারাজের কথা মতো বাড়ির সামনে অনেক শুভ বৃক্ষ রোপণ করেন। কিছুদিনের মধ্যেই তাদের জীবনে পরিবর্তন আসে। হঠাৎ করে সে অঢেল ধন সম্পত্তি লাভ করে এবং দুঃখ দারিদ্রতা সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। গোপাল ও তার স্ত্রী আনন্দের সঙ্গে ভগবান বিষ্ণুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী রুক্মিণী, এইভাবে আমি তোমাকে শুভ অশুভ দু ধরনের বৃক্ষের সম্পর্কে বিস্তারিত জানালাম। এখন তুমি নিজেই গৃহের পাশে এই বৃক্ষগুলো রোপণ করো। তো বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জানিয়েছেন বাড়ির আশেপাশে রোপণযোগ্য শুভ অশুভ বৃক্ষ সম্পর্কে। এছাড়াও বাস্তুশাস্ত্রে সেই সব গাছের কথা উল্লেখ আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এ ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্টে পুরো ভক্তি শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।